আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। চাকরি প্রত্যাশী ডিপ্লোমা কৃষিবিদ ভাই ও বোনেরা, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেলের উপসহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি প্রস্তুতি পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
আজকের ভিডিওতে আলোচনা করব ডিপ্লোমা ইন অ্যাগ্রিকালচারের ষষ্ঠ সেমিস্টারের বীজ বিজ্ঞান ও প্রযুক্তির পরিচিতি ও গুরুত্ব বইয়ের ইউনিট একের গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ নিয়ে। প্রশ্ন, বীজ সার বা কার্নেলের অংশ কয়টি? উত্তর দুইটি, একটি হচ্ছে শস্য, অপরটি হচ্ছে ভ্রূণ। প্রশ্ন, ভ্রূণমূল যে আবরণী দ্বারা আবৃত থাকে তার নাম কি? উত্তর ভ্রূণমূল আবরণী বা কলিওরাইজা। প্রশ্ন, ভ্রূণমুকুল যে আবরণী দ্বারা আবৃত থাকে তাকে কি বলে? উত্তর ভ্রূণমুকুল আবরণী বা কলিওপটাইল। প্রশ্ন, বীজত্বকের স্তর কয়টি? উত্তর দুইটি। প্রশ্ন, বীজত্বকের বাইরে শক্ত বাদামি রঙের পুরু স্তরকে কি বলে? উত্তর বহিঃত্বক বা টেস্টা বলে। প্রশ্ন, বীজত্বকের নিচের সাদা পাতলা স্তরকে কি বলে? উত্তর অন্তঃত্বক বা টেগমেন। প্রশ্ন, বীজ নাভির পরে বীজত্বকে যে শিরাটি দেখা যায় তাকে কি বলে? উত্তর র্যাফি বলে। প্রশ্ন, বীজের বহিঃত্বকের মধ্যস্থলে স্ফীত ক্ষুদ্র অংশের নাম কি? উত্তর স্টফিয়ল। প্রশ্ন, বীজের ভ্রূণাক্ষের যে অংশ ভ্রূণমুকুল ও পূর্ব অঞ্চলের মাঝখানে থাকে তাকে কি বলে? উত্তর বীজপত্রাবধিকাণ্ড। প্রশ্ন, বীজের ভ্রূণাক্ষের যে অংশ ভ্রূণমূল ও পূর্ব অঞ্চলের মাঝখানে থাকে তার নাম কি? উত্তর বীজপত্রাবকাণ্ড। প্রশ্ন, আইসিআইএ এর পূর্ণরূপ কি? উত্তর আইসিআইএ এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রপ ইমপ্রুভমেন্ট অ্যাসোসিয়েশন। প্রশ্ন, একটি বীজের প্রধানত কয়টি অপরিহার্য অংশ থাকে? উত্তর দুইটি, একটি হচ্ছে বীজত্বক, অপরটি হচ্ছে বীজসার বা কার্নেল। প্রশ্ন, অঙ্গজ বীজ কি? উত্তর গাছের বিভিন্ন অঙ্গ দ্বারা যখন বংশবিস্তার করা হয় তখন তাকে অঙ্গজ বীজ বলে। প্রশ্ন, নিচের কোনটি অঙ্গজ বীজ? উত্তর হবে পাতা, কুড়ি, মূল, শাখা ইত্যাদি। প্রশ্ন, এনএসবি এর পূর্ণরূপ কি? উত্তর এনএসবি এর পূর্ণরূপ হলো ন্যাশনাল সিড বোর্ড। প্রশ্ন, এসসিএ এর পূর্ণরূপ কি? উত্তর সিড সার্টিফিকেশন এজেন্সি। প্রশ্ন, ফসল উৎপাদনের জন্য মৌলিক উপকরণ কোনটি? উত্তর বীজ। প্রশ্ন, বাংলাদেশের ফসল উৎপাদনের জন্য যে বীজ ব্যবহৃত হয় তার অধিকাংশ কোথায় থেকে আসে? উত্তর কৃষক কর্তৃক উৎপাদিত ফসলের অংশবিশেষ। প্রশ্ন, কৃষক বীজের মান উন্নয়নের প্রতি যত্নশীল কী কারণে? উত্তর ফলন বৃদ্ধির জন্য। প্রশ্ন, বীজ পরীক্ষার জন্য কোনটি জানা দরকার? উত্তর বীজের গঠন ও শারীরবৃত্তীয় জ্ঞান। প্রশ্ন, কে কোথায় কত সালে বীজ পরীক্ষাগার স্থাপন করেন? উত্তর ডক্টর ফ্রেডারিক নোবে থান্ডার শহরে আঠারোশো উনসত্তর সালে। প্রশ্ন, নতুন জাত উদ্ভাবনের জন্য যে মূল তথ্য ব্যবহৃত হয় তার আবিষ্কারক কে? উত্তর গ্রেগর জোহান মেন্ডেল। প্রশ্ন, বীজ প্রযুক্তির ধাপ কয়টি? উত্তর পাঁচটি।
প্রশ্ন, ফুলের কোন দুটি অঙ্গ বীজ উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ? উত্তর, পুংস্তবক ও স্ত্রীস্তবক। প্রশ্ন, বীজপত্রের সংখ্যা অনুযায়ী বীজকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর, তিন ভাগে। একটি একবীজপত্রী, দ্বিবীজপত্রী, অপরটি হচ্ছে বহুবীজপত্রী। প্রশ্ন, উদ্ভিদের বংশবিস্তারের প্রধান মাধ্যম কি? উত্তর, বীজ। প্রশ্ন, বীজপত্রের কাজ কয়টি? উত্তর, তিনটি। প্রশ্ন, ভ্রূণমূল দ্বারা আবৃত থাকে কোনটি? উত্তর, কলিওরাইজা। প্রশ্ন, কৃষক তার বীজ বপনের পূর্বে বীজের কোনটি সম্পর্কে নিশ্চিত হতে চান? উত্তর, বীজের মান। প্রশ্ন, একটি বীজ লটে নির্দিষ্ট জাতের শতকরা কত ভাগ বীজ আছে তাকে কি বলে? উত্তর, জাত বিশুদ্ধতা বলে। প্রশ্ন, ভালোভাবে পরিষ্কার করে শতকরা কত ভাগের উপরে বীজ বিশুদ্ধতার হার রক্ষা করা যায়? উত্তর, পঁচানব্বই ভাগ। প্রশ্ন, অঙ্কুরোদ্গম পরীক্ষার জন্য কয়টি বীজ পরীক্ষা করা উচিত? উত্তর, চারশোটি। প্রশ্ন, সাধারণত হাজার বীজের ওজন কি দিয়ে বোঝানো হয়? উত্তর, বীজের আকার। প্রশ্ন, বীজের নমুনা শুকালে যে পরিমাণ ওজন কমে যায় সেই পরিমাণকে কি বলে? উত্তর, বীজের আর্দ্রতা বলে। প্রশ্ন, বীজের বিশুদ্ধতার হার গুণন বীজের অঙ্কুরোদ্গম হার ভাগ একশো, এই সূত্র দিয়ে কি নির্ণয় করা যায়? উত্তর, বীজের প্রকৃত মান নির্ণয় করা যায়। প্রশ্ন, এক হেক্টর জমিতে বীজ বপনের পরিমাণকে কি বলে? উত্তর, বীজ হার বলে। প্রশ্ন, মাঠে উৎপাদন নিরাপত্তার মান কত? উত্তর, বিশ থেকে পঁচিশ পার্সেন্ট। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।